নাজনীন আক্তার বলেছেন, কেউ যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি কিংবা গালিগালাজ করে তাহলে একজন মুমিন হিসাবে আমাদের কি করণীয়? আর যে এরকম করেছে তার এভিডেন্স যদি আমার কাছে থাকে তাহলে আমি কি তা অনলাইনে সবার মাঝে ছড়িয়ে দিতে পারবো? আপনি দুটো প্রশ্ন করেছেন। যখন আমরা দেখি যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছে, গালিগালাজ করছে, তখন আমাদের বেশ কয়েকটা করণীয় আছে। প্রথম করণীয় হচ্ছে সে যা বলছে যে মহা অন্যায়, মহাপাতকের মতো কথা বলছে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, মুসলিম উম্মার সবচেয়ে প্রিয়তম ব্যক্তি, সবচেয়ে বড় আদর্শকে নিয়ে, তাকে এনকার করতে হবে, তার প্রতিবাদ করতে হবে, তার বিপক্ষে দাঁড়াতে হবে এবং ঘোষণা দিতে হবে এটা মহাপাপ, এটা অত্যন্ত খতরনাক, অত্যন্ত বিপজ্জনক, এবং তাকে বলতে হবে তুমি তওবা করো। এবং বলতে হবে যে আল্লাহ এবং তার রাসূলকে যারা গালিগালাজ করে, ইসলামে এর চাইতে ভয়াবহ অপরাধ, ভয়াবহ পাপ আর কোনো কিছু হতে পারে না। সুতরাং এটা হচ্ছে আমাদের আশু কর্তব্য, প্রথম কর্তব্য। কারণ এটা বলার সাথে সাথে আমরা আশা করছি যে সে হয়তো নাসিহাটা নেবে এবং তওবা করে ভালো হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তার সঙ্গ ত্যাগ করা, তার সাথে থেকে থেকে যেন তার কথাগুলো আমরা গ্রহণ না করে ফেলি। আমরা দেখি যে যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরও একটা দল আছে। এই দলটা কিভাবে তৈরি হলো? তার কথা শুনে আরেকজন বলে যে হ্যাঁ তাই তো, ঠিক তো, এভাবে তারা আল্লাহ এবং রাসূলের বিপক্ষে একটা দল পাকায়। সেক্ষেত্রে আমরা দেখি যে সূরা আল আনআমের 68 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম, আর যখন তুমি দেখবে সেই সব লোকদেরকে যারা আমার আয়াত নিয়ে আজে বাজে কথায় লিপ্ত হয়, তুমি তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত তারা অন্য কোনো কথায় বা কাজে লিপ্ত না হয়। এটা আমরা দেখলাম। এবং আরেকটা আয়াতে সূরা আন-নিসার 140 নম্বর আয়াতে আমরা দেখছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মা'আহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি। আচ্ছা, এখানে বলা হচ্ছে আল্লাহ তোমাদের উপর কিতাবের মধ্যে তথা আল কোরআনের মধ্যে নাজিল করেছেন যে যখন তোমরা আল্লাহর আয়াত শুনবে, যেই আয়াত নিয়ে কেউ কুফরি করছে অথবা সেগুলোকে নিয়ে উপহাস করছে, তাহলে তোমরা এইসব উপহাসকারী এবং কুফরিকারী লোকদের সাথে তোমরা বসবে না যতক্ষণ না তারা এই কথা ছেড়ে দিয়ে অন্য কথায় লিপ্ত হয়। ইন্নাকুম ইযা মিথলুহুম, যদি তোমরা তাদের সাথে বসো, তাদের সাথে সায় দাও, তাদের সাথে আড্ডায় মিলিত হও, তাহলে তোমরাও তাদের মতো হয়ে যাবে, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই আয়াতগুলোতে স্পষ্ট করে তাদের সাথে কোনোভাবে অ্যালাইন করতে নিষেধ করা হয়েছে, তাদের সাথে আড্ডায় বসতে নিষেধ করা হয়েছে, তাদের কথা শুনতে নিষেধ করা হয়েছে। তাহলে প্রথম পয়েন্টটা, এর মধ্যে কথা হলো তাকে এনকার করতে হবে, তাদের সাথে কোনোভাবেই সায় দেওয়া যাবে না, বরং তাদেরকে নসিহা করতে হবে এই মহা পাপ থেকে যেন তারা তওবা করে ফিরে আসে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটি আয়াতের আলোকে আমরা দেখতে পেলাম, সেটা করতে হবে যে তাদের সাথে বসা যাবে না শুধু তা না, তাদেরকে পরিত্যাগ করতে হবে, সর্বাত্মকভাবে তাদেরকে বর্জন করতে হবে। এবং যদি তারা তওবা না করে, তওবা করলে তো সেটা পাপ ক্ষমা হবে, অতএব তখন তাদের সাথে মেলামেশা করতে অসুবিধা নেই, কিন্তু তওবা করার আগ পর্যন্ত তাদের সাথে কখনোই কথাবার্তা মেলামেশা করা যাবে না। এক্ষেত্রে আমরা দেখি শেখ আব্দুর রহমান আল বারাক তিনি বলেছেন, আকাল্লু মা ইয়াজিবু মা আল ইনকার আলাইহি বিল কাউলি ও বায়ান আন্না হাদিহি রিদ্দা, যে মানে মুখে অস্বীকার করা, অর্থাৎ তার বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এটা বর্ণনা করা যে এটা রিদ্দা, এই কথার মাধ্যমে আল্লাহকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজের মাধ্যমে সে Islam থেকে বের হয়ে গেল, এটা তাকে জানাতে হবে। এটা পাশাপাশি মানে যেটা সবচেয়ে কম ওয়াজিব, ছোট ওয়াজিব, সেটা কি? সেটা হচ্ছে তাকে পরিপূর্ণভাবে বর্জন করতে হবে, তার সাথে মেলামেশা করা যাবে না। এবং যদি কোনো ব্যক্তি আমাদের পরিবারে অথবা আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে এরকম একটা কুফুরির মধ্যে সে ফিতনার মধ্যে পড়ে যায়, তাহলে মানে তাকে বোঝাতে হবে যে এটা অত্যন্ত ভয়াবহ অপরাধ, এটা কুফরি, এটা অন্যায়, এটা রিদ্দা, এটা থেকে তাকে তওবা করতে হবে। এবং তখন মোকাতাড়া যেটাকে আমরা বলি, তাকে সার্বিকভাবে বর্জন করতে হবে, তাকে সালাম করা যাবে না। কারণ এই আচরণের মধ্য দিয়ে আশা করা যায় যে সে বুঝতে পারবে সে কি ভয়াবহ অপরাধ করেছে, ফলে সে ফিরে আসবে। আমরা যখন দেখি যে পরিবারে, ধরেন এই মাসালাটার বাইরে আমরা যখন দেখি যে পরিবারের রেপুটেশনের বিরুদ্ধে কেউ কথা বলছে, কাজ করছে, বাবা মায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, আত্মীয় স্বজনের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তখন কিন্তু আমরা তাকে মোকাতাড়া করি। তাহলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যখন কেউ দাঁড়ায়, তখন একদল লোক আবার হৈ হৈ করে ওঠে, তারা বলে যে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। আসলে ধর্ম নিয়ে তো তারাই বাড়াবাড়ি করছে যারা আল্লাহ এবং রাসূলকে তারা গালিগালাজ করছে। আর যারা আল্লাহ এবং রাসূলকে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে, এটা অত্যন্ত ভয়াবহ অপরাধ এবং এক্ষেত্রে ভয়াবহ শাস্তির কথা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং কোরআন হাদিসের মধ্যে এটা একটা ব্লাসফেমি আইন, ধর্ম অবমাননা, আল্লাহ এবং রাসূলের অবমাননা, এটা মুসলিম বিধান অনুযায়ী সর্বোচ্চ শাস্তির উপযুক্ত। অতএব যারা মুসলিম আইন বিধান যারা প্রয়োগ করেন তাদের উপরে এটা ওয়াজিব যে এই জিনিসটা যখন সাব্যস্ত হবে যেন তার শরঈ যে শাস্তি সেটা বাস্তবায়ন করা হয়। আর পাশাপাশি আপনি যেটা বললেন যে যেহেতু আসলে এই ধরনের যখন কেউ গালিগালাজ করে তখন কোনো ব্যক্তি গিয়ে তাকে আক্রমণ করা বা তার উপর শাস্তি প্রয়োগ করা, এটা একটা কঠিন একটা বিষয়। এবং আমরা বলবো যে আইন প্রয়োগকারী সংস্থা, মুসলিমদের আইন প্রয়োগকারী সংস্থা, তারাই মূলত এই আইনগুলোকে প্রয়োগ করবে। তা না হলে বিপর্যয় কিন্তু একটা সমাজের মধ্যে ভয়াবহ আকারে দেখা দিবে। ফলে এই ধরনের আইন প্রয়োগের বিষয়টা মুসলিম অথরিটির কাছেই বর্তানো এটা সঙ্গত। কিন্তু আমরা যেটা করতে পারি, আপনি যেটা প্রশ্ন বলেছেন সেটাকে অনলাইনে মানুষকে অবহিত করতে পারবো কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ। কারণ এটা একটা ভয়াবহ ব্যাধি, ভয়াবহ ক্রিমিনাল অফেন্স, একটা ধর্মকে অবমাননা করা, নবীকে অবমাননা করা। ফলে এ ব্যাপারে কোন ব্যক্তি সেটি করছে সেটি মানুষকে জানানো আমাদের জন্য ওয়াজিব। তা না হলে এই লোকটা অন্যভাবে ফিতনা ছড়িয়ে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেবে এবং ফিতনা ছড়াবে, একটা সমাজকে অস্থিতিশীল করে তুলতে পারে। এবং আমরা বলবো যে আইন প্রয়োগকারী সংস্থার জন্যও এটা অত্যন্ত সঙ্গত যে তারা এভাবে যারা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এবং সর্বজন বিদিত, যেমন আমাদের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালিগালাজ করে এবং তাকে অবমাননা করে, তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসা, যাতে মুসলিমদের অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হয়ে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে না পড়ে।